উষ্ণ প্রস্রবণে অগণিত ভক্তদের ভিড়। বীরভূমের বক্রেশ্বর। বীরভূমের বলা হয় রাঙামাটির দেশ। এই জেলার ভূসংস্থা ও সাংস্কৃতিক ঐতিহ্য পশ্চিমবঙ্গের নানান জেলার তুলনা একটু আলাদা। জেলাটির পশ্চিম অঞ্চলে ছোটনাগপুরের মালভূমির অন্তর্গত বনাঞ্চলে পরিপূর্ণ একটি এলাকা। এই এলাকাটি পশ্চিম দিক থেকে ক্রমশ ঢালু হয়ে নেমে এসেছে, মিশেছে পূর্ব দিকের পলিগঠিত উর্বর কৃষি জমিতে। ইতিহাসে বীরভূম জেলার একাধিক ধর্মীয় পীঠস্থান রয়েছে। সাংস্কৃতিক ঐতিহ্য সমূহের ওই জেলায় একাধিক উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়। শান্তিনিকেতনের পৌষ মেলা ও জয়দেব কেন্দুলি বাউল মেলা সেগুলির মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের বীরভূম জেলা ভারতের অন্যতম প্রধান সাংস্কৃতিক ও ধর্মীয় কেন্দ্রস্থল। বীরভূম শুধুমাত্র তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং সৌন্দর্যের সাথে বিকশিত হচ্ছে না, তবে এখানে বেশ কিছু পবিত্র স্থান রয়েছে যা তীর্থযাত্রীদের মধ্যে সুপরিচিত এবং ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে রক্ষিত করে। বীরভূম হলো একটি পবিত্র গন্তব্যস্থল যা অনেক আদিশক্তি পীঠ দ্বারা বেষ্টিত, যা বাংলার এবং বাইরের বিপুল সংখ্যক মানুষের জন্য প্রধান আকর্ষণ।
আর এইটুকুন এখানে মন্দির বলতে আপনার
মরা ছিল ওখানে।